চল চল, কমে গেছে। ওই দেখ, বল চলে এসো, বল তাড়াতাড়ি এসো। পাড়ায় কারোর সাথে তো ওনারা যোগাযোগ রাখে। সকাল ছটায় নাকি হসপিটালে মারা, এখানে ম্যাটাডোরের ওপর ছিল, তারপর নিয়ে ওনারা আবার মানে দাহ কার্য করানোর জন্য গেছে। অনেক জায়গায় বলে বেরিয়েছে এই পাড়াটা হচ্ছে অশিক্ষিতদের পাড়া, হেন তেন। ওরা খুব শিক্ষিত মানুষ, কিন্তু ডেড বডি তোলার মতো নাকি লোকও পাওয়া যায়। এর খবর, বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের কারণে আগামী সোমবার অবধি দুর্যোগময় পরিস্থিতি থাকবে। আর এই হচ্ছে সেই আকাশের অবস্থা, ঠিক আছে? অতি দুর্যোগময় পরিস্থিতি এটা। মানে কি খেয়ে এরা ওয়েদার রিপোর্টিং করতে বসে আমি বুঝে পাই না। এরা মনে হয় মানে সব টুকলি করে পাশ করেছে, নইলে এরম ভুলভাল বকে কে? সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবো আকাশ কালো, গুড়ুম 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 করে মেঘ ডাকছে, কারেন্ট চলে গেছে, জল নেই, ওয়াইফাই নেই, এরকম একটা পরিস্থিতি হবে। কেউ যেতে পারবে না, সব জল ড্রেন ফ্রেন মিশে গেছে, এরকম অবস্থা হবে। কোথায় কি পান্তা ভাতে ঘি, রোদ ফুটে গেছে, ভাদ্র মাসে রোদ্দুর দিচ্ছে। দেখুন দেখুন ঘর শত্রু বিভীষণ কেমন দেখুন। এত বৃষ্টি কালকে সারাটা দিন, আর এই রকম একটা আবহাওয়ার জন্য ফোরকাস্ট। আমি ওদের নাচের গ্রুপে মানে পাঠিয়ে দিলাম মেসেজ যে সৌর্য এই জুলাই মাসে দুবার অসুস্থ হয়েছে, যদি বৃষ্টি পড়ে আমি কিন্তু নিয়ে যাব না। তারপরে এই অবস্থা ওয়েদারের। রোদ দেখুন রোদ, সোম থেকে শুক্র বাচ্চা কাচ্চাগুলো ভিজে ভিজে স্কুল, জিমন্যাস্টিক্স, ডান্স সবেতে যাবে। আর শনি রবিবারে যখন লোকের কাজ লাগবে তখন সমস্তভাবে এরমভাবে রোদ্দুর উঠবে, আর এই হবে অবস্থা। এনার বোন মারা গেছে। আসে এটা হচ্ছে সৌর্যের অ্যান্টিবায়োটিকের fourth file, and that is the most extreme one. এর থেকে বেশি অ্যান্টিবায়োটিক ও এত বছরের জীবনে কোনো দিন খায়নি। দীপ বলছে আর খাইও না, এইবার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেলে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিকই কাজ করবে না। ভীষণ শরীর খারাপ। এই মাসে সৌর্য দু দুবার জ্বর হলো, আর সৌর্যের সঙ্গে থাকতে থাকতে আমারও শরীর খারাপ। কালকে যদি ওই সিনারেস্ট ফিনারেস্ট এগুলো না খেতাম রাত্রে ঘুমোতে পারতাম না। গা হাত পা ব্যথা করছে, চিবোচ্ছে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে। আর এই দুই ছেলের লেগেছে এসি চালানোর ধুম। আমার এসি চালালে, ফ্যান চালালে ঠান্ডা লাগছে, ফ্যান না চালালে গরম লাগছে, গা হাত পা মোচড়াচ্ছে, ব্যথা করছে। আজকের দিনটা কি করে টেনে নিয়ে যাব জানি না। আজকে আবার দ্বীপের আকাশে যাওয়া আছে, সৌর্যের ডান্স স্কুল আছে, জানি না এখন কি করে কি হবে। এতক্ষণ শুয়েছিলাম, এই সৌম্যকে দেখে উঠে চাটা করে দিচ্ছি। সৌর্যকে এখন অ্যান্টিবায়োটিক খাইয়ে ভাত খাওয়াবো একটু, তারপর ওকে ড্রয়িংয়ের হোমওয়ার্ক করাবো।
সৌর্যকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, ওই জন্য খেতে দিয়ে দিচ্ছি।
এবার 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 তো এবার
বাবা আমার অবস্থা নাই।
ও এবার তো ফ্রেন্ড ম্যানের রুমে ঢুকতে হবে,
সূর্য এখন ওর দাদার সাথে খেলা করছে।
এবার তো ফ্রেন্ড ম্যানের রুমে ঢুকতে হবে। বন্ধু না বন্ধু বন্ধু আর ফ্রেন্ড ম্যানের রুমে গেছে।
ছাড়িয়ে একবার খাওয়ালাম, এক মাগ ভর্তি বমি করে মাছ ফাছ সব তুলে দিল।
খালি ভিডিও করছে, সবজি কিচ্ছু নিচ্ছে না।
রান্নাই হচ্ছে না, কি শরীর খারাপ, জ্বর, দুই ছেলের জ্বর, আমার জ্বর। যাই হোক, এখন এসছে আমি রোদে ঘুরে ঘুরে, যখন ইচ্ছে হবে বসবি। এরম পাক দিলে তো মাথা পাকিয়ে যাবে বাবা। একবার একটা মাছ দিয়ে খাওয়ালাম, বমি হয়ে গেল। এইটুকু করে দিচ্ছি, তাও ছেলে বের করে দিচ্ছে। আর অ্যান্টিবায়োটিক খাচ্ছে, একটু যদি পুষ্টি না পায় কি করে হবে। সৌর্যের স্যার সৌর্যকে ডান্সের কিছু পশ্চার পাঠিয়েছে ভিডিওতে, সেটাই দেখছে। আমি বলেছি ছায়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আমি নিজে করতে পারছি না। ডান্সটা যদি হোমওয়ার্ক এরকম পাঠিয়ে দেয়, সৌর্য ডান্সে এত ইন্টারেস্টেড, ও ঠিক বাড়িতে প্র্যাকটিস করে, তাই ওকে পাঠিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে, ও দেখে দেখে প্র্যাকটিস করে নেবে। হুড়মুড় করে বৃষ্টি এসে গেল, অবস্থাটা দেখুন। বলে না অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, এখন আমি হচ্ছে অভাগা। চল চল, কমে গেছে। ওই দেখ, বল চলে এসো, বল তাড়াতাড়ি এসো, দিদিও আসবে।
ও দিদি আসছে,
এই বৃষ্টি থেমেছে এখন, সব টুক করে চলে যাবে সব।
দিদি
বলো তাড়াতাড়ি এসো দিদি।
রেনকোট কেন পরে আসছো?
এখনই বৃষ্টি দিল। এবার এবার দেখুন খেলা, দেখুন খেলা, মাদারির খেলা। নিজেরাও দৌড়চ্ছে আর আমাদেরও দৌড় করিয়ে ছাড়ছে। সের এক অফিস কলিগ পুরী গেছিলেন, প্রসাদ এনে দিয়েছেন, শান্তুদের একটু দিয়ে আসি। আমরা খেয়েছি, অনেক বেশি দিয়েছিলেন, একটু পুরীর প্রসাদ তো সবসময় হয় না, একটু দিয়ে আসি। সাংঘাতিক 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 শরীর খারাপ করছিল। লাস্টে একটা সিনারেস্ট, একটা P two fifty, sorry Sinarest না, পি টু ফিফটি আর একটা জিরোডল পি প্যান সব খেলাম। খেয়ে এবার ঘাম দিচ্ছে, শরীর প্রচণ্ড দুর্বল লাগছে। এইবার আমি কাজে একটু এনার্জি পেয়েছি, সকাল থেকে ল্যাথার্জিকভাবে বসেছিলাম। বিকেলেও একটা ডোজ খেতে হবে। ছেলেটা দৌড়ে দৌড়ে গিয়ে একশো টাকা কেজি মাংস শুনে দু কেজি মাংস নিয়ে চলে এসেছে। এবার সে তো একটা মনে আশা নিয়েই এনেছে। বৃষ্টির মধ্যে নাকি ন্যাশনাল পার্কে পাঁচ মিনিট দাঁড়িয়েছিল, শুধু মাংস দিয়ে কটা রুটি খেয়ে যাবে বলে, ভাত খেয়ে যায় না। আকাশে ভাত খেয়ে গেলে না বড্ড ঘুম পায়, ওই জন্য এখন দৌড়ে দৌড়ে কুড়ি পিস মাংস একেবারে বসিয়ে দিয়েছি।
কারণ দুবেলা আর করার ওবেলা এনার্জি থাকবে কিনা জানি না। একেবারে মাংসটা করে দিলে ছেলেটা মাংস দিয়ে রুটি খেয়ে যেতে পারবে। নইলে আমি ভেবেছিলাম আজকে বেগুন ভাজা ছোলার ডাল করবো, এনার্জি নেই। হট করে একজন বলছে সূর্যর আঁকা হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে যাও। সূর্যকে কত করে বললাম আমার সঙ্গে চ, সূর্য কেন না আসেনি, ঠিকই করেছে। তবে মহিলা আমাদের চেনা। বেরোতে গিয়ে এই সামনেটায় চপ্পলটা পুরনো হয়ে গেছে আর শ্যাওলা তো ছাপাত করে উল্টে পড়ে যাচ্ছিলাম। আমি এইটা ধরে নিয়েছি ফটাস করে, ওই জন্য উল্টে পড়িনি, বাড়িঘর অক্ষত আছে। যাই হোক দৌড়ে গিয়ে ওকে নিয়ে আসলাম। এসে দেখি ইনি আর খেতে চাইছেন না, এনার পৌনে একটা বাজে। মাংসটা দিয়েছি, বলছে এত তাড়াতাড়ি মাংস হয়ে গেল, কি দরকার ছিল, তুমি তো আমায় ডাল দিয়ে দিলেই পারতে। হ্যাঁ, ও ভেবেছে কি এই বেলা দিয়েছি ওই বেলা দেবো না। না ওই বেলাও তোর জন্য মাংসই আছে। বলে ও তাহলে ঠিক আছে বলে চারটে পেটাই পরোটা করে দিলাম, আর তার সাথে চার পিস চিকেন দু পিস আলু দিয়ে কষা কষা করে করে ওটা তুলে দিলাম। এইবার জল দিলাম, একটু জল দিয়ে ওটা একটু সিটি মেরে নিয়ে দিলাম ওকে। প্রেশারে না করলে পারতাম না আজকে, খুব অবস্থা খারাপ। এই এখন ঘাম দিয়ে আমার এই পনেরো মিনিট হলো জ্বরটা ছাড়লো, এইবার আমি তেড়ে ফুড়ে কাজটা করতে পারবো। আর কালকে ওই বাড়িতে মারা গেছে, কাল পরশু দিন, আমরা কেউ জানি না, পাড়ায় কারোর সাথে তো ওনারা যোগাযোগ রাখেন না। সকাল ছটায় নাকি হসপিটালে মারা গেছে, বাড়িতে নাকি সন্ধে ছটায় এনেছিল, এখানে ম্যাটাডোরের ওপর ছিল, তারপর নিয়ে ওনারা আবার মানে দাহ কার্য করানোর জন্য গেছে। কিছুই জানি না, মানে পাড়ার কেউ জানেই না, দু একজন জানে, তারা বেলটেল বাজিয়ে আমায় ডাকার চেষ্টা করেছে। আর আমার তো বৃহস্পতিবার ফ্রিজ সারানো হয়েছে, সূর্যের জ্বরটাও থেমেছে, আমি একবারে ঘোড়া বেচে ঘুমোচ্ছিলাম, আমি জানতে পারিনি। দু একজন পাড়ার দেখেছে, আর বাকি যারা ইন্টারেস্টেড নয় তারা সব দরজা জানালা বন্ধ করেই ছিল। ওরা পাড়ার কারোর সাথে মেশে না, আর পাড়ার কাউকে ঠিক মেশার উপযুক্ত মনে করে না। অনেক জায়গায় বলে বেরিয়েছে এই পাড়াটা হচ্ছে অশিক্ষিতদের পাড়া, হেন তেন। যাই হোক, ওরা খুব শিক্ষিত মানুষ, কিন্তু ডেড বডি তোলার মতো নাকি লোকও পাওয়া যাচ্ছিল না। এই হচ্ছে ব্যাপার। সাতচল্লিশ বেজে গেল, এটা নিয়ে যা, আমি সিঁড়ির মুখে দাঁড়িয়ে, তুই ওপরে রাখ, যখন খাওয়ার খাবি। তুই তো আমায় বললি পঁয়তাল্লিশে খাবি, আমি একেবারে স্ট্রোক হয়ে যাওয়ার অবস্থা, এমন ভাবে চিকেনটা করলাম। বাবা টিফিনে কিছু একটা কিনে খেয়ে নিও।
হুম হুম খেয়ে নেবো, ঠিক আছে, ক্যান্টিন থেকে খেয়ে নেবো।
হুম হুম, ওই তো সেই স্যান্ডউইচ, আর তো কিছু। এইখানটা খুব সাবধান, আমি পিছলে পড়ে যাচ্ছিলাম একটু আগে। টাটা, সাবধানে যেও। ছাতা আছে তো ব্যাগে? নেই ছাতা, নির্ঘাত নেই। এটা আমাদের স্টোর রুম, এটা নর্মালি আমার ক্যামেরার বাইরেই থাকে, কারণ স্টোর রুম দেখানোটা খুব একটা ভালো জিনিস নয়। আজকে আমার স্টোর রুম থেকে দু দুখানা ইঁদুরের ডেড বডি সরস্বতীদি বের করে ফেলেছে। আমি ভাবছি আমি তো বিষ দিইনি, কি করে মারা গেল? তাহলে কি অন্য কোনো বাড়ি থেকে খেলো? কিন্তু অন্য কোনো বাড়ি থেকে খেলে তো সেখান থেকে আসার পথে রাস্তাতেই মারা যাবে, এখানে কি করে মারা গেল?
এখন স্টোর রুমে ঢুকে একটু সন্দেহবাতিক তো আমি, খোঁজ করতে করতে দেখি এই দেখো মর্টিনের র্যাটকিল। আমি ওদের জন্যই এনে রেখেছিলাম যে ওদের দেবো বলে, ওরা কৌতূহল বশত ফুটো করে এই মর্টিনের র্যাটকিলটাকে খেয়েছে। এখানে দুজন মিলে খেয়েছে, দুজনেই মারা গেছে। মানে বাংলায় প্রবাদ আছে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, এই হচ্ছে তার ব্যবস্থা। আর কষ্ট করে র্যাটকিল দিতে হয়নি, নিজেরাই ফুটো করে র্যাটকিল খেয়ে উল্টে পড়ে আছে। এর অবস্থা তেমনি রুটির অবস্থা। সৌর্যকে এখানে খেতে দিয়ে দিয়েছি, সৌর্য লেগ পিস খাচ্ছে আর গেমের ভিডিও দেখছে, আর আমি এখানে খাবার বেড়ে নিয়ে এবার বসে পড়বো। এই যে চিকেন, দুবেলার মতো চিকেন করে নিয়েছি। আর চলো আজকে আর এনার্জি নেই, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ফ্রেশ নিউ হেলদি ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, have a nice day. প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ওয়াও, সৌর্য ডান্স ক্লাস নাকি? ওয়াও, লাস্ট ওয়েডনেসডে আমাদের এখানে অনুষ্ঠান ছিল, ওই জন্য ওয়েডনেসডে ক্লাসটা স্যাটারডে। চলে যাও, শুরু হয়ে গেছে।